আর রাধারানীর ফেভারিট ফল হলো আতা ফল। একটা রাধা অষ্টমীর ব্রততে এক লক্ষ নির্জলা একাদশীর ফল লাভ করা যায়। রাধে রাধে। রাধা মেরে সামিনী মে রাধিকা দাস, জন্ম জন্ম মুহে দীজিয়ে শ্রী রাধা বৃন্দাবন মে বাস। রাধে রাধে। রাধা রানী কি জয়। তপ্ত কাঞ্চিনী গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামে হরিপ্রিয়ে। শ্রীমতী রাধা রানী কি জয়। তো প্রিয় ভক্তগণ, আমাদের লাডলি রাধারানীর শুভ আবির্ভাব রাধা অষ্টমী আগামী এগারোই সেপ্টেম্বর বুধবার পড়েছে। তো এই রাধা অষ্টমী পালন করলে কী লাভ হয় আর রাধা অষ্টমী আমরা কিভাবে বাড়িতে পালন করব। তো আমি আরও আগে ভিডিওটা দিতে চেয়েছিলাম, কিন্তু সময় হয়ে ওঠেনি, এজন্য আপনাদেরকে আজকে দিচ্ছি। তো রাধা অষ্টমী আগামী সেপ্টেম্বরের এগারো তারিখ আপনারা বুধবার রাধা অষ্টমী ব্রত পালন করবেন। তো যারা কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করেছেন তারা অবশ্যই রাধা জন্মাষ্টমীর ব্রত পালন করবেন। রাধা অষ্টমীর ব্রত পালন করলে কৃষ্ণ খুশি হবে, আর কৃষ্ণ জন্মাষ্টমী পালন করেছেন রাধারানী খুশি হয়েছে। তো যদি আপনি রাধারানীর অশেষ কৃপা লাভ করতে চান তাহলে রাধা অষ্টমী ব্রত আপনার পালন করতে হবে শুদ্ধ সদাচার মেনে। তো এবার বিষয় হচ্ছে রাধা অষ্টমী আমরা কিভাবে পালন করব। দেখুন, অনেক অনেক সম্প্রদায়ের মধ্যে, অনেক সমাজের মধ্যে রাধা অষ্টমী ব্রত কী করে আধা বেলা পালন করে, আধা বেলা উপবাস করে তারপর অন্য সবজি খেয়ে নেয়। কিন্তু আমাদের গড়িয়া ধারায়, ঠিক আছে, আমাদের গড়িয়া ধারায় কিন্তু রাধা অষ্টমী ব্রত আধা বেলা কোনো নিয়ম নেই। আপনি বারোটা সকাল থেকে বারোটা অবধি উপবাস করবেন, রাধারানীর অভিষেক করবেন বারোটার মধ্যে, সকালে দুপুরে বারোটার মধ্যে অভিষেক করবেন। তো তারপর আপনারা যেরকম একাদশীতে ভোগ লাগান সেরকম আপনারা প্রসাদ পাবেন। এবার বিষয় হচ্ছে আপনারা কিভাবে সেটা পালন করবেন। দেখুন, রাধা অষ্টমীর ব্রত পড়েছে তো একুশ তারিখ, এগারো তারিখ। তো এগারো তারিখে যখন আপনারা ব্রত পালন করবেন, আগের দিন অর্থাৎ দশ তারিখে আপনারা নিরামিষ সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিরামিষ আপনারা গ্রহণ করবেন। তারপরের দিন আপনারা এগারো তারিখে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাবেন। উঠে স্নান টান করে আপনারা সম্পূর্ণভাবে রেডি হয়ে মঙ্গল আরতি করবেন, তুলসী মহারানীকে জল দান করবেন, বেশি বেশি হরিনাম করবেন, রাধা রাধা সহস্রনাম আপনারা পাঠ করবেন, রাধা কৃপা কাটাক্ষ একটা আছে, ওইটা আপনারা পাঠ করতে পারেন। মানে রাধারানীর প্রসন্ন করতে গেলে আপনি ওই দিন বেশি বেশি করে হরিভজন করতে হবে। আর বাড়িতে যদি আপনার রাধারানী থাকে তাহলে রাধারানীর অভিষেক করবেন। যদি বলেন আমার বাড়িতে রাধারানী নেই, গোপাল আছে, তো গোপালকে আপনি রাধারানী ভেবে ওই দিন আপনি অভিষেক করবেন। তো অভিষেকের কি কি অভিষেক, কি দিয়ে অভিষেক করবেন? প্রথম অবস্থায় পঞ্চ পঞ্চদ্রব্য আপনার অভিষেকের জন্য দরকার, এটা আপনার মাস্ট লাগবেই। যেরকম এটা সবাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দুধ, দই, মাখন, সরি দুধ, দই, ঘি, মধু, চিনি, তারপরে আপনি গোবর, গোমূত্র, ওইগুলো আপনি ইউজ করতে পারেন হালকা একটু। ফলের রস আছে, অনেকে ফলের রস ইউজ করে। এভাবে আপনারা সব কিছু মিলিয়ে তুলসী পাতা দিয়ে আপনারা অভিষেক করবেন। যদি বলেন আমার ঘরেতে শুধু গোপাল আছে, রাধারানীও আছে, তো গোপাল আর রাধারানীকে নিয়ে আপনারা দুজনকে একসঙ্গে অভিষেক করবেন। আর যে যাদের বাড়িতে বলেন গোপাল শুধু আছে, তো গোপালকে অভিষেক করবেন। আর ওই দিন রাধারানীর কিন্তু ফেভারিট কিছু সবজি আছে, যেরকম এখানে বলে আরবি কচু, যেটা হয় কচুর, ও আপনাদের বাসায় কি বাঙালি ভাষায় তো কচুর মুখ বলে এটাকে, এখানে বলে আরবি। স্ক্রিনে আমি ছবি দিব, আপনারা দেখে নেবেন। এটা আপনারা ভোগ লাগাবেন। এটা বানানোর খুবই সুন্দর একটা পদ্ধতি বৃন্দাবনে আছে। তো যদি আপনারা দেখতে চান তো আমার ফ্যামিলি ব্লগে আসবেন, এটা আমি বানানোর প্রয়াস করব বা আমি বলার প্রয়াস করব। তো ওইটা মানে দেখতে হবে না, মুখে বললে হবে না। তো ওইটা আপনারা বানিয়ে ওই দিন রাধারানীকে ভোগ লাগাতে পারেন। আর রাধারানীর ফেভারিট ফল হলো আতা ফল, আতা ফল রাধারানীকে ভোগ লাগাবেন। আর বলা হয়েছে কেউ যদি রাধা অষ্টমী ব্রত পালন করে, একটা রাধা অষ্টমী ব্রত পালনে এক লক্ষ নির্জলা একাদশীর ফল পাওয়া যায়। একটা রাধা অষ্টমীর ব্রততে এক লক্ষ নির্জলা একাদশীর ফল লাভ করা যায়। আপনার জীবনে কটা একাদশী করেছেন নির্জলা? সামান্য একাদশী আপনি পালন করতে পারেন না। তো রাধারানী হলো এত কৃপাময়, এত দয়ালু যে ওনার ভক্তদেরকে কৃপা করার জন্য এত মহিমাপূর্ণ করেছে। এটা তো একটা সাধারণ মহিমা বর্ণনা করা আছে, এটা তো সাধারণ মহিমা বর্ণনা করা আছে। আরও কোটি কোটি মহিমা রাধারানীর এই রাধা অষ্টমী ব্রততে কিন্তু মহিমা আছে। তো আপনারা খুব শীঘ্রই প্রস্তুতি নিয়ে নেন। আর যদি কেউ বলেন বৃন্দাবনে আমরা রাধা অষ্টমী উপলক্ষে সেবা করতে চাই, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা রাধা অষ্টমীর সেবার জন্য পে করতে পারেন। ফোনপে, গুগল পে আছে, এই নাম্বারে আপনারা রাধা অষ্টমী উপলক্ষে বৃন্দাবনে সেবা করতে পারেন। তো ফুল বাংলা, বৈষ্ণব সেবা, সিঙ্গার সেবা, হ্যাঁ কত রকমের সেবা আছে সেটা আমি আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্লগের মাধ্যমে। তো সেবার কোনো শেষ নাই। তো রাধারানীর জন্য যদি কেউ বৃন্দাবনে সেবা করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোনপে গুগল পে করে রাধারানীর সেবায় যুক্ত হতে পারেন। তো ওই দিন আপনারা রাধারানীকে খুব সুন্দর বস্ত্র, নতুন বস্ত্র, ব্লু বস্ত্র আপনি পরাবেন, কেননা রাধারানীর পছন্দ হলো ব্লু, কৃষ্ণের পছন্দ হলো ব্লু, এই জন্য রাধারানী সেই ব্লু বস্ত্র পরে। তো ব্লু কাপড় আপনি রাধারানীকে অফার করবেন। আর ওই দিন সুন্দর সুন্দর করে আপনারা নানান রকমের ফল ব্যঞ্জন আপনি ভোগ লাগাতে পারেন। তো আমরা যদি ব্রত করব তো আমাদের ব্রত তো হবে, কিন্তু রাধারানী তো কোনো ব্রত নেই। তো রাধারানীকে আপনি সব রকমের সব কিছু কিন্তু ভোগ লাগাতে পারবেন, ছাপ্পান্ন ভোগ ভোগ লাগাতে পারবেন। হ্যাঁ, আপনি অনেক রকমের ব্যঞ্জন সবজি অন্ন বানিয়ে আপনি ভোগ লাগাতে পারবেন, কিন্তু সেটা আপনি গ্রহণ করতে পারবেন না। যেটা ব্রতেতে খাওয়া যায় সেটা কিন্তু একমাত্র আপনি গ্রহণ করতে পারবেন। এই জন্য আপনারা আপনার সাধ্য অনুযায়ী আপনি রাধারানীকে সব কিছু ভোগ লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো রাধা অষ্টমী পালন করবেন সেই একুশ এগারো তারিখ। তো এগারো তারিখে ব্রত পালন করার পর কিন্তু ওই দিন আপনারা দুপুরে যে ভোগ লাগাবেন প্রসাদ, মানে যেটা একাদশীতে আপনারা পান, ফল জল সবজি এগুলো পান, এগুলো আপনারা পাবেন। তারপরের দিন বারো তারিখ, বারো তারিখে আপনি সকাল সূর্য উদয় থেকে নয়টা একত্রিশ মিনিটের মধ্যে পালন করতে হবে। যেরকম একাদশীতে ব্রত করলে আপনি পালন করেন, সেরকম আপনি পালন করবেন। আর ওই দিনটা কৃষ্ণ ভাবনাময় থাকবেন। রাধারানীর কৃপা লাভ করতে গেলে বেশি বেশি হরিনাম জপ করতে হবে। যে আমরা এই হরিনাম জপ করি না, এই জপটা কিন্তু এই রাধারানী কিন্তু এই হরিনাম কিন্তু সৃষ্টি করে এই জগতে কৃষ্ণকে কৃষ্ণকে প্রসন্ন করার জন্য এই নাম জপ করেছে। তো আপনারা বেশি বেশি এই নাম জপ করবেন, হরিনাম, রাধা রাধা সহস্রনাম, কৃষ্ণ সহস্রনাম, এগুলো আপনারা পাঠ করবেন, ভাগবত গীতা, যার যেরকম সাধ্য হয়। আর বৃন্দাবনে দর্শন করতে পারেন, রাধারানীর জন্মস্থান কিন্তু বসনাতে নেই, রাধারানীর জন্মস্থান রয়েছে রাবেল গাঁও বলে একটা জায়গা আছে গোকুলে যেতে, ওখানে রাধারানীর জন্মস্থান রয়েছে, সেটা আমি আপনাদেরকে দর্শন করানোর প্রয়াস করব। তো এভাবে আপনি রাধারানীর কৃপা লাভ করতে পারেন। আর বারো তারিখে যেটা রয়েছে ওই দিন আপনি যেরকম কৃষ্ণ জন্মাষ্টমীর পর নন্দোৎসব হয়, সেরকম বৃষভানু উৎসব হয়। বৃষভানু উৎসবে কিন্তু এই পুরো ব্রজবাসীদেরকে কিন্তু সেই দান ধ্যান, বৈষ্ণব সেবা, বস্ত্রদান সব কিছু করে কিন্তু। তো আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী ওই দিন বৈষ্ণব সেবা আপনি করতে পারেন যদি ভক্ত হয়ে থাকেন। তো এইভাবে আপনারা পালন করতে পারেন। যদি আর কোনো অসুবিধা থাকে তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো এটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন, ওই দিন কিন্তু অন্ন সবজি এসব খেতে পারবেন না, ঠিক আছে? একাদশীর মতো ব্রত পালন করতে হবে, এটা মনে রাখবেন কিন্তু মাথায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর রাধা অষ্টমী সবাই পালন করেন। বৃন্দাবনে খুব সুন্দর অনুষ্ঠান হবে, সে অনুষ্ঠান দেখার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ জানাই। রাধা রানী কি জয়, বৃন্দাবন ধামে কি জয়, হরি বল।